ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি হারাচ্ছে, বাংলাদেশিরা কি সেই চাকরি লুটে নেবে? নরেন্দ্র মোদীর কপালে চিন্তার ভাঁজ। ভারতের অর্থনীতি কি এবার ভয়ঙ্কর ধাক্কা খেতে চলেছে? শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশে লাখ লাখ ভারতীয় কাজ করছে, কেউ বৈধভাবে, কেউ আবার অবৈধ পথে। কিন্তু এবার সেই পরিস্থিতি বদলে যেতে পারে। নতুন রাজনৈতিক বাস্তবতায় ভারতীয়দের বাংলাদেশে চাকরি নিয়ে সৃষ্টি হয়েছে তুমুল বিতর্ক। যদি সত্যিই ভারতীয়রা চাকরি হারায় তাহলে কি হবে? এই শূন্যস্থান কি বাংলাদেশিরাই পূরণ করবে? আর এতদিন ধরে যেভাবে ভারত বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাচ্ছে তা কি বন্ধ হবে, নাকি ভারতের অর্থনীতি এবার চাপে পড়ে যাবে? বাংলাদেশে কতজন ভারতীয় কাজ করে, এই প্রশ্নের উত্তর দেওয়া সহজ নয়। তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো, বাংলাদেশে বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে মাত্র ছাব্বিশ হাজার ভারতীয় কর্মরত রয়েছে। কিন্তু বাস্তবে সংখ্যাটা এতটাই বেশি যে শীর্ষ অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে এটি কমপক্ষে ছাব্বিশ লাখের কাছাকাছি। এই বিপুল সংখ্যক ভারতীয় কর্মী বাংলাদেশ থেকে বছরে প্রায় পাঁচশো কোটি মার্কিন ডলার নিয়ে যাচ্ছে। তবে এখানেই শেষ নয়, এই টাকা বেশিরভাগই হুন্ডির মাধ্যমে অবৈধ পথে ভারতে পাঠানো হয়, যা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর ভয়াবহ নেতিবাচক প্রভাব ফেলছে। কিন্তু প্রশ্ন হল, এত ভারতীয় বাংলাদেশে কিভাবে ঢুকল? আসলে ভারতীয়রা নানা কৌশলে বাংলাদেশের চাকরির বাজার দখল করেছে। প্রথমত, বড় বড় গার্মেন্টস কারখানায় ভারতীয়দের ব্যাপক নিয়োগ দেওয়া হয়েছে। বিদেশি ক্রেতাদের সঙ্গে ডিল করা থেকে শুরু করে পুরো ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ থাকে তাদের হাতে, অথচ কাগজে কলমে কোম্পানির মালিক বাংলাদেশি। দ্বিতীয়ত, বাংলাদেশের IT সেক্টরেও ভারতীয়দের একচেটিয়া আধিপত্য। বড় বড় software company, digital marketing agency, এমনকি মোবাইল অপারেটর কোম্পানিগুলোতেও ভারতীয়দের আধিপত্য ব্যাপকভাবে বেড়েছে। তৃতীয়ত, এনজিও ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বাংলাদেশ শাখায় ভারতীয়রা ব্যাপকভাবে কাজ করছে। বিশেষ করে উন্নয়ন প্রকল্প, গবেষণা ও ব্যবস্থাপনায় ভারতীয়দের নিয়ন্ত্রণ এতটাই বেশি যে বাংলাদেশিরা সেখানে কাজের সুযোগই পাচ্ছে না। চতুর্থত, অনেক ভারতীয় সরাসরি ব্যবসার মালিক হলেও তারা নিজেদের মালিক হিসেবে প্রকাশ করে না। গার্মেন্টস থেকে শুরু করে ওষুধ শিল্প, টেলিকম খাত, সব জায়গায় ভারতীয়রা অলিখিত নিয়ন্ত্রক হয়ে আছে। এই ভারতীয় কর্মীদের মধ্যে অনেকেই ওয়ার্ক পারমিট ছাড়াই বাংলাদেশে কাজ করছে। তারা সাধারণত ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশে আসে, তারপর কোম্পানিতে ঢুকে কাজ শুরু করে, নির্দিষ্ট সময় পর ভারতে ফিরে যায়, আবার নতুন ভিসা নিয়ে চলে আসে। ফলে তারা অবৈধভাবে দীর্ঘদিন ধরে বাংলাদেশে রয়ে যাচ্ছে এবং বাংলাদেশের চাকরির বাজারকে দখল করে ফেলছে। বিশেষ করে গুলশান, বনানী, ধানমন্ডির মতো অভিজাত এলাকাগুলোতে ভারতীয় কর্মীদের সংখ্যাটা চোখে পড়ার মতো। I T sector, buying house, freelancing প্রতিষ্ঠানগুলোতে ভারতীয়দের প্রভাব এতটাই বেশি যে বাংলাদেশি তরুণরা সেখানে কাজের সুযোগই পাচ্ছে না।
এখন প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে এই অচল অবস্থা চলল কিভাবে? কেন বাংলাদেশ সরকার কিছুই করেনি? বিশ্লেষকরা বলছেন, বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিকল্পিতভাবেই ভারতীয়দের জন্য বাংলাদেশে কাজের সুযোগ তৈরি করেছে। বিভিন্ন সরকারি প্রকল্প থেকে শুরু করে বেসরকারি প্রতিষ্ঠান, এমনকি এনজিওতেও ভারতীয়দের প্রাধান্য দেওয়া হয়েছে। দু হাজার বিশ সালে তৎকালীন শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছিলেন, বাংলাদেশে বৈধভাবে ছাব্বিশ হাজার দুশো চল্লিশ জন ভারতীয় কর্মরত রয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, একই সময়ে বাংলাদেশে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছিল প্রায় পঁচাশি হাজার, তার মধ্যে পঁয়ষট্টি হাজারই ছিল ভারতীয়দের জন্য। অর্থাৎ সে সময় শেখ হাসিনা সরকার ভারতীয়দের সংখ্যা গোপন রেখেছে, আর বাস্তবতা হল অবৈধভাবে থাকা ভারতীয়দের সংখ্যা আরও কয়েক গুণ বেশি। শুধু চাকরি নয়, ব্যবসার ক্ষেত্রেও ভারতীয়রা বাংলাদেশে নিজেদের অবস্থান পোক্ত করেছে। বড় বড় গার্মেন্টস কারখানাগুলোতে ভারতীয় ডিরেক্টররা রয়েছেন, যারা মূলত আসল মালিক, কিন্তু বাংলাদেশি মালিকরা কেবল নামমাত্র মালিক হিসেবে থাকছেন। বিদেশি ক্রেতাদের সঙ্গে দরদাম, উৎপাদন পরিকল্পনা সবকিছুই নিয়ন্ত্রণ করছে ভারতীয়রা। ফলে বাংলাদেশিরা নিজেদের দেশেই দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো পরিণত হচ্ছে। শুধু গার্মেন্টস নয়, বাংলাদেশের ওষুধ শিল্পেও ভারতীয়দের প্রভাব মারাত্মকভাবে বেড়েছে। অনেক বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানি ভারতীয়দের পরামর্শক ও ব্যবস্থাপক হিসেবে নিয়োগ দিয়েছে, যারা কার্যত পুরো কোম্পানিকে নিয়ন্ত্রণ করছে। এছাড়া ব্যাংকিং সেক্টর, টেলিকম এবং অন্যান্য সেবামূলক প্রতিষ্ঠানে ভারতীয়দের একচেটিয়া দাপট তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, এটা কি আসলে আমাদের দেশ, নাকি আমরা নিজের দেশেই পরবাসী? ভারতীয়দের এই দাপটের কারণে শুধু বাংলাদেশের চাকরির বাজার নয়, অর্থনীতিতেও ব্যাপক প্রভাব পড়েছে। বছরের পর বছর ধরে কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে চলে গেছে ভারতে, যার বড় অংশই গেছে অবৈধ পথে। অথচ এই টাকা যদি বাংলাদেশের অর্থনীতিতে থাকত, তাহলে দেশের তরুণদের কর্মসংস্থানের অনেক বড় সুযোগ তৈরি হতো। তবে এবার চিত্র বদলাতে শুরু করেছে। নতুন রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশে ভারতীয়দের চাকরি নিয়ে কঠোর প্রশ্ন উঠেছে। অনেকেই বলছেন, এতদিন ধরে বাংলাদেশে ভারতীয়দের যে একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল তা কি এবার শেষ হতে চলেছে? বিশ্লেষকরা বলছেন, যদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যিই ভারতীয়দের চাকরি সীমিত করতে পারে, তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে বাংলাদেশি তরুণরা। কারণ এই বিশাল সংখ্যক চাকরির বাজার যদি বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হয়, তাহলে দেশের বেকারত্ব অনেকাংশেই কমে আসবে। কিন্তু বিষয়টা কি এত সহজ?
ভারতীয়রা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এতটাই গভীরভাবে ঢুকে গেছে যে তাদের সরানো কোনো সহজ কাজ নয়। অনেকে দীর্ঘদিন ধরে এখানে থেকে গোপনে ব্যবসা গড়ে তুলেছে। বিশেষ করে গার্মেন্টস, টেলিকম এবং IT সেক্টরে ভারতীয়দের উপস্থিতি এতটাই প্রবল যে বাংলাদেশি কর্মীরা তাদের বিকল্প হিসেবে সহজে জায়গা নিতে পারবে কিনা সেটাও ভাবার বিষয়। তবে সাম্প্রতিক সময়ে যেসব আলোচনা শুরু হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে ভারতীয়দের বাংলাদেশে কাজ করা নিয়ে নতুন করে নীতিমালা আসতে পারে। অবৈধভাবে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, ভারতীয়রা যদি বাংলাদেশে কাজ হারায় তাহলে ভারতীয় অর্থনীতির কি হবে? বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ থেকে যে বিশাল অঙ্কের টাকা ভারতীয় কর্মীরা নিয়ে যাচ্ছে সেটি যদি বন্ধ হয়ে যায় তাহলে ভারতের কিছু খাতে তাৎক্ষণিকভাবে ধাক্কা লাগতে পারে। কারণ বাংলাদেশ ভারতের জন্য রেমিটেন্সের একটি বড় উৎস। বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও বিহারের মতো রাজ্যগুলোতে বাংলাদেশ থেকে যাওয়া এই অর্থের ব্যাপক প্রভাব রয়েছে। অনেক ভারতীয় পরিবার পুরোপুরি নির্ভরশীল বাংলাদেশে কাজ করা আত্মীয়দের পাঠানো টাকার উপর। এখন যদি সেই টাকা বন্ধ হয়ে যায় তাহলে এসব রাজ্যের অর্থনীতিতেও বড় পরিবর্তন আসতে পারে। তবে ভারতের পক্ষ থেকে বিষয়টি সহজে মেনে নেওয়া হবে না তা বলা বাহুল্য। ভারতের অনেক কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করেছে, যেগুলোতে ভারতীয় কর্মীদের সরাসরি নিয়োগ দেওয়া হয়েছে। তারা নিশ্চয়ই চাইবে না এই নিয়োগ বন্ধ হোক। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের প্রশ্ন, আমরা কি আমাদের দেশের চাকরির বাজার ভারতীয়দের হাতে তুলে দেব, নাকি নিজেদের জন্য সুযোগ তৈরি করব? যদি ভারতীয়দের চাকরি চলে যায় তাহলে কি বাংলাদেশি তরুণরা সেই জায়গা পূরণ করতে পারবে? বাংলাদেশ কি এই চক্র থেকে বেরিয়ে এসে নিজেদের শ্রমবাজারকে রক্ষা করতে পারবে, নাকি ভারতীয় কোম্পানিগুলো চাপে পড়ে আবারও নীতি পরিবর্তন হবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলে দেবে। তবে এটুকু নিশ্চিত, বাংলাদেশে ভারতীয়দের চাকরি নিয়ে চলমান বিতর্ক এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। যে পরিবর্তনের কথা এতদিন শুধু বলা হচ্ছিল, এবার সেটি বাস্তবেও ঘটতে পারে।